Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি ISL নিয়ে একটা দুর্দান্ত খবর বেরিয়ে এসেছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব আদ্রিয়ান লুনাকে নিয়ে। তো আদ্রিয়ান লুনা তিনি যে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে লোন দিলে একটি বিদেশি ক্লাবে যোগ দিতে পারে, সেটার আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম। তো বর্তমানে যে খবরটা বেরিয়ে আসছে, আদ্রিয়ান লুনা কিন্তু ইন্দোনেশিয়ার একটি ক্লাব পার্সিব বান্দুং নামে একটি ক্লাবে লোন ডিলে সই করতে চলেছে। বর্তমানে এই খবরটা কিন্তু বেরিয়ে আসছে। পাশাপাশি ISL এর একাধিক বিদেশি কিন্তু ছেড়ে যাচ্ছে, এর আগের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম। তো সেখানে আজকে কিন্তু দুটো বড় নাম বেরিয়ে এসেছে যারা কিন্তু অফিসিয়ালিভাবে ভারতীয় ফুটবল ছেড়ে চলে যেতে চলেছে। প্রথম বড় নামটা হচ্ছে নোয়া সাদেওই, যিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা বলে কেরালা ব্লাস্টার্স এফসিকে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে এবং আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে। সম্ভবত তিনি বিদেশি কোনো লিগের ক্লাবে সই করতে চলেছে। পাশাপাশি ISL এর খুবই এক্সপিরিয়েন্স এবং সবচেয়ে পুরনো একজন বিদেশি তিরি, যিনি এটিকেতে এসেছিল 2015-16 মরশুমে, সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত তিনি কিন্তু ISL এ কন্টিনিউ করছে। মাঝে একটি বিদেশি ক্লাবে গিয়েছিল, পরে আবার জামশেদপুর এফসিতে ব্যাক করে, তারপরে দেন এটিকে মোহনবাগানের হয়ে খেলে, পরে আবার মুম্বাইতে আসে। তো খুবই ভালো একটা প্লেয়ার, অনেক ISL match খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। তো সেই তিরিও কিন্তু বর্তমানে বাধ্য হলো ভারতীয় ফুটবল ছেড়ে চলে যেতে, কারণ তিনি অনেকদিন ধরেই দেখছে এই ডিলে হওয়ার ব্যাপারটা এবং তিনিও কিন্তু বিরক্ত হয়ে এবার দল ছাড়লেন একরকম বলাই যায়। তো একাধিক বিদেশি দল ছেড়ে যাচ্ছে, এটা দেখে কিন্তু খুবই খারাপ লাগছে। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে যে খবরটা রয়েছে, মোহনবাগান কিন্তু অন্যরকম একটা কাজ করে যাচ্ছে। তারা কিন্তু আবারও পুনরায় অনুশীলন শুরু করেছে আজ থেকে, এই আপডেটটা কিন্তু রয়েছে। এবং তারই মাঝে ISL নিয়ে যে একটা বড় পদক্ষেপ নিল ISL এর প্লেয়াররা, যেখানে একাধিক বিদেশি সহ ভারতীয় প্লেয়াররাও রয়েছে। অমরিন্দর সিং, গুরপ্রীত সিং সান্ধু, প্রীতম কোটাল, সুনীল ছেত্রী, হুগো বুমোস, রাহুল ভেকেদের মতো প্লেয়াররা কিন্তু ফিফার কাছে একটা বড় বার্তা জানালো সেভ ইন্ডিয়ান ফুটবল নিয়ে। তো ভিডিও বার্তা কিন্তু একটা দিয়েছে তারা, যেটা দেখে খুবই ভালো লাগলো। তারাও কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে সেভ করতে চাইছে। তো সেটা কি ফেডারেশন দেখতে পাচ্ছে না? তারা কি চাইছে না যে ইন্ডিয়ান ফুটবলটা সেভ করা হোক? এটা কিন্তু একটা প্রশ্ন উঠেছে বর্তমান সময়ে, কারণ একের পর এক বিদেশি কিন্তু বাধ্য হচ্ছে ISL ছেড়ে চলে যেতে, ইন্ডিয়ান ফুটবল ছেড়ে চলে যেতে, শুধুমাত্র ISL অনিশ্চয়তার কারণে। তবে সেখানেই আজকে যে একটা দুর্দান্ত আপডেট বেরিয়ে এসেছে, শোনা যাচ্ছে 24 ঘন্টার মধ্যে কিন্তু ISL এর তারিখ কনফার্ম করতে পারে, যেটা মার্কাস মার্গুলাহ জানিয়েছে।
AIFF 3 কমিটির যে সদস্য সাথে কল্যাণ চৌবে, তাদের আজকে একটা মিটিং রয়েছে এবং কোনো রকম দেরি ছাড়াই কিন্তু আজকে কিন্তু একটা ডেট অ্যানাউন্সমেন্ট করতে চাইছে, আর কোনো প্রকার ডিলে করতে চাইছে না এই বিষয়টা নিয়ে। খুব দ্রুত একটা ডেট অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করতে চাইছে। আশা করা যাচ্ছে 24 থেকে 72 ঘন্টার মধ্যে এই ডেটটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো ISL নিয়ে কিন্তু একটা অবশেষে একটা স্বস্তির নিঃশ্বাস আসতে পারে, যেমনটা আশ্বাস দেওয়া হচ্ছে। মার্কাস মার্গুলাহ যেমনটা জানাচ্ছে যে হয়তো আজকে কিন্তু একটা বড় সিদ্ধান্ত আসতে পারে এই 3 কমিটির সদস্য সাথে কল্যাণ চৌবে। তো তোমাদের কি মনে হয় আজকে কি ফাইনালি কোনো ডেট জানা যাবে? তো দেখা যাক, সেটা সময় বলবে। যদি আজকে ডেট জানা যায় অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরাও অপেক্ষায় রয়েছো, আমরাও জানি। তবে সেরকম ভিডিও দেওয়া হচ্ছে না, কি নিয়ে আর ভিডিও দেবো? রোজের একের পর এক একটা নাটক কিন্তু শুরু হয়েই যাচ্ছে। এই ISL শুরু হবে প্রায় চূড়ান্ত, তারপরে আবার একটা কোনো একটা বিষয় নিয়ে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হচ্ছে। তো সেই কারণে আমরাও সেরকম কিছু কনফার্ম আপডেট দিতে পারছি না। তো আজকে একটা কনফার্ম আপডেট আসার চান্স রয়েছে, যদি চলে আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.